আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি আমার এই ক্ষেতে। আজকের আপডেটে আমি আপনাদের দেখাবো কিভাবে আমার শাকসবজি ক্ষেতের চারপাশে নেট দিয়ে ঘিরে ফেলছি যাতে ফসল সুরক্ষিত থাকে। কিছুদিন আগে বাজার থেকে এই নেটগুলো কিনে এনেছিলাম, ভাবছিলাম সময় করে এসে ঘিরে ফেলবো, কিন্তু ব্যস্ততার কারণে আর হয়ে ওঠেনি। আজকে বিকেলে ঠিক করেছি, আর দেরি নয়, কাজটা শেষ করেই ফেলবো ইনশাআল্লাহ। এই নেট দিয়ে চারপাশে ঘিরে ফেলছি মূলত গরু, ছাগল, হাঁস আর বিভিন্ন পাখির আক্রমণ থেকে ক্ষেত বাঁচানোর জন্য। আমরা বিকেলে একটু ঠান্ডা সময়তে কাজ শুরু করেছি, ধাপে ধাপে প্রতিটি বাঁশে খুঁটিতে নেট লাগাচ্ছি এবং ইনশাআল্লাহ সন্ধ্যার আগেই পুরো ক্ষেত ঘিরে ফেলতে পারবো। এই নেট ঘেরা শেষ হলেই জমিতে বীজ রোপণের কাজ শুরু হবে। আমরা এখানে মালচিং পদ্ধতিতে শসা ও অন্যান্য সবজি চাষ করব, তাই আগে ভাগে নিরাপত্তার এই ব্যবস্থা নেওয়া খুবই দরকার। নিজের হাতে নিজের ক্ষেতকে গড়ে তোলার এই প্রতিটি ধাপে সত্যি অন্যরকম অনুভূতি কাজ করে। প্রতি কাজেই নতুন কিছু শেখা হচ্ছে আর প্রতিটা সময় একটা অভিজ্ঞতা। আপনাদের যদি আমার এই ক্ষেত নিয়ে কোনো পরামর্শ থাকে কমেন্টে জানাতে পারেন। তো আজকের আপডেট ছিল এইটুকু, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে।